এই মকর সংক্রান্তি তোমার জীবনে নতুন সূচনা ও সাফল্য বয়ে আনুক। শুভ মকর সংক্রান্তি দু হাজার চব্বিশ। ফসলের দিনে ভরা হোক তোমার জীবনও। শুভ পৌষ পার্বণ দু হাজার চব্বিশ। আজ আকাশে অনেক ঘুড়ি উড়ছে, সেই আনন্দে ভেসে যাও তুমিও। ভালো কাটুক আগামী দিনগুলি। মকর সংক্রান্তি দু হাজার চব্বিশ। মকর সংক্রান্তির আগুন তোমার জীবনের সমস্ত দুঃখ জ্বালিয়ে দিক, ফিরে আসুক সমস্ত আনন্দ। সূর্যের মতো উজ্জ্বল হোক তোমার জীবন। জীবনের সবচেয়ে উজ্জ্বল দিনটি যেন তোমার জীবনে আসে খুব শীঘ্রই। মকর ও পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। পৌষ মাসে পিঠে পুলি মহা ধুমধাম, ঘরে ঘরে পিঠে গড়ে ধন্যপল্লী গ্রাম। শুভ মকর সংক্রান্তি। যেভাবে ঘুড়ি আকাশে উড়ে যায়, তুমিও সাফল্যের সিঁড়ি বেয়ে অনেক উপরে ওঠো। মকর সংক্রান্তির শুভেচ্ছা। এই মকর সংক্রান্তিতে তুমি ও তোমার পরিবারকে মিষ্টি শুভেচ্ছা। সূর্যের উত্তরায়ণের সঙ্গে এই মকর সংক্রান্তিতে তোমার জীবনে নিয়ে আসুক শান্তি, সুখ ও সমৃদ্ধি। শুভ মকর সংক্রান্তি দু হাজার চব্বিশ। আজকের এই শুভ দিনে প্রার্থনা করি সকলের জীবনে দুঃখ বেদনা কেটে জীবনে আনন্দ আসুক। তুমিও তোমার পরিবারকে মকর সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা জানাই। পৌষ পার্বণের শুভ দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকুক তুমি ও তোমার পরিবারের উপরে। এই বছরের পৌষ পার্বণ ও মকর সংক্রান্তিতে তোমার ও তোমার পরিবারের সুস্বাস্থ্য, সমৃদ্ধি ও শান্তি কামনা করি। শুভ মকর সংক্রান্তি দু হাজার চব্বিশ। এই মকর সংক্রান্তি তোমার জীবনে নব সূচনা এবং সাফল্য বয়ে আনুক। মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা রইল। তোমার সকল আশা পূরণ হোক, আনন্দে কাটুক আগামী সময়টা। পৌষ পার্বণের আন্তরিক শুভেচ্ছা।